আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সম্রাট রিয়াজ খুলনার দিক থেকে আপনাগো লগে কথা কইতেছি। আজকে আপনাগো নিয়ে ঘুরতে যাইতেছি খুলনার এক পুরান দিনের বিনোদন কেন্দ্র ভুতের আড্ডা,
টাইম স্পেন্ড করতে পারবেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন।
রূপসা রিভার পার্কও কয়। আগে এক সময় এটা ছিল বাচ্চাদের জমজমাট জায়গা, এখন জায়গাটা একটু অন্যরকম। বিশেষ করে শান্তি খুঁজে পাওয়া লোকজনের প্রিয় জায়গা। এই পার্কে কত মানুষের গল্প, স্মৃতি, হাসি, ঘুরে ফেরা। চলেন আজকে ভুতের আড্ডার বর্তমান অবস্থা একটু কাছ থেকে দেখে আসি। খুলনার পুরান পার্কগুলোর মধ্যে এই পার্কটা অন্যতম। রূপসা নদীর তীর ঘেঁষে লবণচরায় এর অবস্থান। আগে প্রবেশ ফি ছিল মাত্র 20 টাকা, এখন 150 টাকা। কারণ এখন মূলত পরিবার বা কাপলরা ঘুরতে আসে। অনেকে শান্ত জায়গা খোঁজে, তাই এই পার্কটা তাদের কাছে খুবই পছন্দের। প্রবেশ গেটটা দেখলে এখন ভালোই লাগে। আগে পার্কটার যত্ন ছিল বেশি, এখন কিছু জায়গায় মেইনটেন্যান্স কম। তবু পুরান দিনের সৌন্দর্য এখনো টিকাই আছে। এই যে গুহাটা দেখতেছেন, একসময় এটার সামনে ছবি তোলা, এটার ভিতর ভয়ঙ্কর আওয়াজ হতো, সেগুলো আমি আপনাদের শোনাচ্ছি।
সুইমিং পুল আর জাদুঘর দুইটাই খুলনার অনেকে ছোটবেলায় দেখা গেছে। এখন বেশিরভাগ সময় দেখা যায় মানুষ আসে শান্তভাবে সময় কাটাইতে। কেউ নদীর ধারে বসে থাকে, কেউ বা বেঞ্চে বসে বাতাস খায়। কিছু নির্দিষ্ট জায়গা আছে যেগুলো অনেকটা প্রাইভেট স্পটের মতো,
টাইম স্পেন্ড করতে পারবেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন।
মানুষ শান্তিতে কথা কয়, সময় কাটায়। এই যে চেয়ার, এই চেয়ারে দারোয়ান বসে থাকে। দারোয়ান বা স্টাফরা সাধারণত দেখে পরিবার বা কাপল হলে এদিক থেকে যাইতে দেয়। এটা তাদের পার্ক ম্যানেজমেন্টের নিয়ম। আমি ছোটবেলায় একবার আইছিলাম, মোটামুটি সবাই আইছে। এখন এসে দেখি যতই বদলে গেছে, পুরান দিনের সেই গন্ধটা এখনো আছে। একটা নস্টালজিয়া আছে যেটা খুলনার মানুষ ভুলবে না।
পার্কটার প্রতি মানুষের আগ্রহ কমে গেছে কারণ।
পার্কটার প্রতি মানুষের আগ্রহ কমে গেছে, কারণ যত্ন কমে গেছে। কিন্তু যদি আবার একটু উন্নয়ন করা হয়, আমি মনে করি ভুতের আড্ডা আবার আগের মতো জমজমাট হইতে পারে। খুলনার মানুষের সাথে এই জায়গাটার আবেগিক সম্পর্ক আছে। ভুতের আড্ডা খুলনার মানুষের কাছে শুধু একটা পার্ক না, একটা স্মৃতি, একটা সময়ের গল্প। বন্ধুরা, এরই ছিল আমাগো ছোট্ট ভুতের আড্ডা ভ্রমণ।
আগামীতে খুলনার আরও জায়গা, মানুষের গল্প, জীবনযাপন সবই আপনাকে ঘুরে দেখামু ইনশাল্লাহ। ভালো থাকেন, খুলনার ছেলে সম্রাট রিয়াজ, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।